নমস্কার, আপনাদেরকে স্বাগত জানাই আমাদের ইউটিউব চ্যানেলে। 2026-এর বিধানসভা নির্বাচন এবারে নজর কাড়তে চলেছে, কারণ তিন ভিন্ন মতাদর্শে বিশ্বাসী দল এক হতে চলেছে: সিপিআইএম, আইএসএফ এবং সদ্য তৈরি হুমায়ুন কবিরের রাজনৈতিক দল জনতা উন্নয়ন পার্টি। গত বিধানসভা নির্বাচনে সিপিআইএম জোট বেঁধেছিল আইএসএফ ও কংগ্রেসের সঙ্গে, কিন্তু একমাত্র মুখ রেখেছিল আইএসএফ ভাঙড়ে একটি আসনে জয়লাভ করে। বাকি সিপিআইএম ও কংগ্রেস ছিল শূন্য। এবারে আবার 2026-এর বিধানসভা নির্বাচনে কংগ্রেসকে হয়তো বাদ দিয়েই হুমায়ুন কবিরের সঙ্গে জোট বেঁধে শূন্য এর খরা কাটাতে চাইছে সিপিআইএমের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। তবে নির্বাচনের আগে জোট নিয়ে নওশাদ সিদ্দিকীকে প্রশ্ন করা হলে তিনি সরাসরি জোট নিয়ে তার নিজস্ব বক্তব্য রাখলেন।
আগামীকাল আমাদের রাজ্য কমিটির মিটিং আছে, সেখানে নিশ্চিতভাবে জেইউপি নিয়ে আলোচনা হবে, কারণ ইতিপূর্বে আলোচনা করিনি এজন্যই জেইউপি পার্টির প্রতিষ্ঠাতা বা চেয়ারম্যান স্যার যিনি আছেন তিনি বেশ কিছু অবান্তর কথা বলেছিলেন, সাম্প্রদায়িক কথা আমাদের মনে হয়েছিল, সেই জন্য আমরা তার কাছ থেকে এড়িয়েছিলাম। তিনি 31শে জানুয়ারি তার বিগত দিনে যে সমস্ত মন্তব্য করেছেন তিনি প্রত্যাহার করে নিয়েছেন, ক্ষমা প্রার্থী হয়েছেন। স্বাভাবিকভাবে তাহলে আলোচনা করা যেতে পারে। আগামীকাল আমাদের রাজ্য কমিটির মিটিং আছে, এই বিষয়টা নিয়ে থাকবে। আমরা আমাদের প্রস্তাব বামেদের চেয়ারম্যানের কাছে দিয়েছি। আমরা মোহাম্মদ সেলিম সাহেবকে কিন্তু বলিনি যে আমরা জোট করব, জোট করে লড়াই করতে এসেছি। আমরা জানিয়েছি কাকে? শ্রদ্ধেয় সম্মানীয় বিমান বোস স্যারকে জানিয়েছে। বিমান স্যার আমাদেরকে জানাবেন এবং দ্রুততার সাথে জানাক প্রতি উত্তর দিক, এটা আমরা চাইবো। আমরা চাই যে বিজেপি তৃণমূলের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে লড়াই করতে হবে, সেই জন্য ইগো টিগো থাকার দরকার নেই। আমরা 70 থেকে 80টা জায়গায় আমাদের স্ট্রং আছি এই মতো, কিন্তু এখন যে লিস্ট আমরা পাঠিয়েছি বা যে জায়গায় দাঁড়িয়েছে সেটা এখন যেহেতু যখন আমাদের এখন ফাইনালাইজড হয়নি লিস্ট, কোনো মানুষ যদি তার বক্তব্য থেকে ফিরে আসেন সেটা বিবেচনা করা দরকার। তো আগামীকাল আমাদের রাজ্য কমিটির মিটিং আছে, সুতরাং সেই মিটিংয়ে আমাদের হুমায়ুন সাহেবের প্রস্তাব বিষয়টা উঠবেই এবং আলোচনা গুরুত্ব সহকারে আমরা দেখব। এখন আমরা যাচ্ছি হুমায়ুন কবির সাহেবের সাথে এটা বলছি না, বা বামেরা হুমায়ুন কবির সাথে যাচ্ছে না অফিসিয়ালি, কিন্তু কোনো এখনো ঘোষণা হয়নি। আমরা কটা সিট পাবে, কটা জায়গায় কন্টেস্ট করবো, তার থেকে বড় কথা বাংলার মানুষকে বাঁচাতে হবে, সেই জন্য একটু কষ্ট আমাদের বেশি করতে হবে। কংগ্রেস থাকলে কষ্টটা কম করতে হতো। আমি সুবিধার থেকে আমি মনে করবো অসুবিধাই হয়েছে।
তবে 2026-এর বিধানসভা নির্বাচনে সিপিআইএম, আইএসএফ ও জনতা উন্নয়ন পার্টির সঙ্গে যদি কংগ্রেস দলও যোগ দেয়, তাহলে কি বিজেপির ভোট শতাংশ কমে যাবে কিনা এমন প্রশ্ন করা হলে সুকান্ত মজুমদারকে তিনি এর বেশ কৌতুকপূর্ণ উত্তর দিয়েছেন।
কার হাত ধরবে আমাদের জানা নেই। বামফ্রন্টের অবস্থা হচ্ছে এখন হয়ে গেছে সেই ছেলে বা মেয়ের মতো, যা 3 মাসের বেশি বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড টেকে না। কখনো একে চুমু খাচ্ছে, কখনো ওকে চুমু খাচ্ছে। করতে দিন, কি আছে, যাকে চুমু খাবে খাক, আমাদের কোনো অসুবিধা নেই।
তবে সিপিআইএম যদি এই বিধানসভা নির্বাচনে এককভাবে লড়াই না করে হুমায়ুন কবিরের সঙ্গে যোগ দেন, যিনি অনেকবারই হিন্দু বিরোধী কথা বলে দল থেকে সাসপেন্ড হয়েছেন, সেই হুমায়ুন কবিরের সঙ্গেই যদি আবার সিপিআইএম জোট বাঁধে তবে এটা নিশ্চিত 2026 কেন, 2050 সালেও সিপিআইএম রাজ্যে ক্ষমতায় আসবে না। সেক্ষেত্রে সুকান্ত মজুমদারের কথাই 100% খেটে যাবে। এ বিষয়ে আপনাদের প্রত্যেকের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিও শেষে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।